কত D. Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি বেশ ভালো আছি। আর সকাল 7:15 মতো বাজে। এই কাপটা একটু ভেঙে গেছে, বাট আমার প্রিয় বলে আমি রেখে দিয়েছি। গরম মুড়ির সঙ্গে চা, আর মেয়ের জন্য দুধ বিস্কিট নিয়েছি। আর বিস্কিটটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। আর এই কুকিজ খেতে আমার ছোট্ট সোনা খুব ভালোবাসে। রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিতে পারো। ছোট্ট ছানা আর আমি দুজনেই একটু ভালো আছি, তাই ভাবলাম আজকে SIR এর কাজটা কমপ্লিট করেই আসবো। তাড়াতাড়ি সকালে সব কাজ কমপ্লিট করে নিলাম। আচ্ছা বিস্কুট উড়ি। সঙ্গে সঙ্গে আমিও সকালে চা মুড়িটা খেয়ে নিলাম। আর আমি যখনই মুড়ি খাবো ওইভাবে মুড়িগুলো নিয়ে খেলা করবে। যে কি SIR এর কাজ করতে যাব, তাই সকাল সকাল তাড়াহুড়ো করে স্পিনাচ অমলেট বানাবো বলে সব কিছু বের করেছি আর সব কিছু বসিয়ে দিয়েছি এয়ার ফ্রায়ারে। এই সময় মেয়ের খাবারটাও খাইয়ে নিলাম, কারণ ওকে খাইয়ে দাইয়ে রেডি করতে হবে। আর এই এয়ার ফ্রায়ারটা হওয়ার পর থেকে জানো তো আমার খাবার বানানো ভীষণ ইজি হয়ে গেছে। একটু চিজও দিয়েছি, যেটা আরও টেস্টি হবে। আর সত্যি বলতে খাবারটা দেখে কিন্তু বেশ লোভনীয় মনে হচ্ছে। মেয়েকে ঘুম পাড়িয়ে নিজের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম, দেন স্নান দান সেরে ব্যাগপত্র গুছিয়ে তো সোনাকে নিয়ে যেখানেই যাই না কেন অনেক কিছু নিতে হয়, তাই এই ধরনের ব্যাগটা আমি ক্যারি করি। আর আজকে ওকে কেরিয়ার ব্যাগে আমি নেব, যেহেতু আমি একা রয়েছি, ওকে নিয়ে রাস্তায় চলাচল করব, তাই ভাবলাম এটা অনেক বেশি সেভ হবে। যাই হোক, চারিদিকে একটাই টপিক, SIR, SIR আর SIR। আর আজকে আমি যাচ্ছি আমার পুরো পরিবারের SIR এর ফর্ম জমা দিতে। আজকে আমার একটা ইনভিটেশনও আছে, তো এখান থেকে কাজ মিটিয়ে আমরা সোজা যাব ইনভিটেশনে। তো মেয়েকে কেরিয়ার ব্যাগে নিয়ে নিয়েছি। ছোট্ট ছানাটা কি লক্ষ্মী হয়ে দেখো মায়ের কোলের গরমে চলে আছে। চলো এবার বেরোনো যাক। আমি কেরিয়ারে নিয়ে নিয়েছি, তো একা রয়েছি, তো চলো যাই। আমরা চলে এসেছি মানে পুরোনো বাড়িতে। তোকে এখানে রেখে আমি যাবো অফিসিয়াল সব কাজ করতে, আর বেশ কিছু টুকটাক বাজারে কিছু কাজ আছে সেগুলো সেরে আসবো। লেবু আমাকে দাও, আমাকে দাও, আমি ছাড়িয়ে দিই। দেবে না। ওলে বাবালে কি সুন্দর। একটা স্মাইল করে দাও, একটা thank you বলে দাও, স্মাইল। ও একটা বাজাও।
আমি আছি কাকিমা তিনতলা ছাদে, এখানে কাঠের জালে রান্না হয়। আমি এখন এই গাজর হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, মেয়ের জন্য রান্না করব। এর অফিসিয়ালি কাজকর্ম সব মিটিয়ে চলে এসেছি একদম নিশ্চিন্ত হয়ে। এবার ইনভিটেশনে এসেছি মেয়ে নিয়ে আমার মেজো কাকুমণির বাড়িতে। আর এখানে কাকিমণি কিন্তু মাছের মাথা দিয়ে ডাল করবে বলে রান্নার কাজ করছিল, তাই আমি ওই সুযোগে এই সুন্দর ক্লিপটা একটু তুলে নিলাম। গ্রামীণ জীবনযাত্রা যে কতটা সুন্দর সেটা একটুখানি ঝলক তোমাদের দেখানোর জন্য। আজকে বেশ অনেক রকম আয়োজন রয়েছে বাড়ি, খাটো একটা গেট টুগেদার মতো হবে, বাড়িতে বেশ অনেকজনই গেস্ট আসবে। আজকের মেন আকর্ষণ কি ছিল জানো তো? গ্রামীণ যে করকনাথ মুরগি পাওয়া যায়, মানে যেটা বেসিক্যালি কালো রঙের হয়, তো সেই মুরগিটাই আজকে রান্না হবে। আমি এর আগে কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাবো। শুনেছি এটাই নাকি অনেক উপকার। আর এর কত ডিম, মুরগিটা থেকেই এতগুলো ডিম বেরিয়েছে। ডিমগুলো খেতে কিন্তু অসম্ভব সুন্দর স্বাদের হয়, বেশ লোভনীয় বলেই মনে হচ্ছে।
ব্যাপারটা
যাই হোক, মা বলে কথা, যেখানেই যায় না কেন সন্তানের জন্য খাবার তো আগে বানাতে হবে। আমি আজকে ওকে সবজি দিয়ে খিচুড়ি দেবো, আর এই সুন্দর সুন্দর ডিমগুলো একটা ওর জন্য দিয়ে দিয়েছি। এদিকে কাকুমণি কাকিমাকে হেল্প করছে। আর দেখো আজকে এই সমস্ত রান্না কিন্তু সুন্দরভাবে শিলপাটায় বাটার গ্যাসে ছাড়া মাটির উনুনে রান্না, যার স্বাদ কিন্তু 10 গুণ বাড়িয়ে দেবে। গ্রামীণ জীবন আর গ্রামীণ ঘরোয়া খাবার, আহা তার যে কি স্বাদ, সে কি আর অন্য কিছু দিয়ে পাওয়া যায়। আর আমার সবচেয়ে বড় ডিউটি মানে আমার ছোট্ট সোনাকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তারপর ঘুরতে বেরিয়েছি। আর ও দিদিয়ার কোলে দেখো পাড়া ভ্রমণ করছে। অনেকদিন পর এই মাখাগুলো পেলাম, আর গ্রামীণ এই সুন্দর দৃশ্যটা না ক্যাপচার করে তাই থাকতে পারিনি। অনেকদিন পর আহা টেস্টি। পুচকি দে, পুচকি দে, ওর একার জন্য কত বেল। এটা রয়েছে পেয়ারা মাখা।
তোমার জন্য একটা কবে আছে।
ছোট্ট ছানাকে ঘুম পাড়িয়ে ওর ভালো মামিয়ার কাছে রেখে এসেছি। আর আমি এখন বেরোচ্ছি অনেকগুলো কাজে, অনেক দিন বেরোতে পারিনি, তাই ভাবলাম আজকে টুকটাক কাজগুলো সেরেই নেব। চলে এসেছি আমাদের হেলেঞ্চার মার্কেটে। আর ওই দিন কিন্তু আমাদের এখানে হাট বসে, এরকম রাস্তার দুধারে কিন্তু ফল মিষ্টির দোকান, তার সঙ্গে কিন্তু ওই জামা কাপড় এবং এই লোহার জিনিসপত্রের দোকান কিন্তু বসে। জন্য বেশ কিছু জিনিস কেনার ছিল, সেগুলো ভ্যারাইটি স্টোর্স থেকে নিয়ে সোজা চলে গেলাম একটা নাইটি আর ব্লাউজের স্টোরে। সব কাজ মিটিয়ে বেরিয়ে চলে এলাম। আচ্ছা, তোমরা যারা মনে করো হেলেঞ্চা গ্রাম মানে একটা এদো তারকাটার মধ্যে দিয়ে যাবে, পেট্রোলিং হবে এরকম, তাদের জানিয়ে দিই এই হলো আমার গ্রাম। আর এই দেখো আমার স্কুল, যেখানে আমার ছোটোবেলা কেটেছে।
আর এই জায়গা দেখে কে তোমরা বলবে যে এটা একটা এদো গ্রাম, শহরের থেকে চাকচিক্যে কিছু কম নয়। আর এখানে এই বড় মলও রয়েছে, আর সেখানেই আমি আজকে এসেছি। আমাদের হেলেঞ্চার ভিভাজার মলটাকে তোমাদের একটু ছোট্ট করে ঘুরিয়ে দেখাই। কিছু কেনার পর নিজের জন্য বেশ কিছু জিনিস ট্রায়াল দিচ্ছিলাম, বাট কোনোটা সাইজে হচ্ছে তো কোনোটার কালার পছন্দ হচ্ছে না, তাই ভাবলাম যে কিছুদিন বাদেই আসবো নিজের জন্য কিছু কিনতে। আর এই কিউট কিউট সব জুতোগুলো দেখে আমি আর বিলিং কাউন্টারে গিয়ে থাকতে না পেরে আমার ছোট্ট সোনার জন্য বেশ কিছু জিনিসও এক্সট্রা করে নিয়ে নিলাম। ওই যে মেয়ের মা হলে যা হয় আর কি। তো ভিভাজার থেকে সব কেনাকাটা হয়ে গেছে, আমি এখন দাঁড়িয়ে অটোর জন্য। এক গাদা শপিং করেছি, সব মেয়ের জিনিস, মানে শপিং মলে এসে মেয়ের জন্য এত কিছু দেখে পছন্দ হয়ে গেছে না নিয়ে থাকতে পারিনি, তো নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের এখানকার মল। চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাবার খেয়ে নেবো। কী কী খাবার আছে চলো দেখাই। কত মানুষ, ভালো করে খাবি। হ্যাঁ, কতদিন খায় না বলতো?
আমি ওই জন্য সুগার বলি আমি পরে ফেলা দিতে হবে পাতাটা নিচে।
হ্যাঁ, একদিন গেলে কিছু হবে না, ওষুধ খায় তো।
একটা ড্রেস হাই কোয়ালিটি এবং ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইস, আর তার সঙ্গে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। আর এতটা কিউট, এতটা প্রিটি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। এত হেভি খেয়েছি, তাই রাতের ডিনারটা একদম সিম্পল। আমার all time comfort and favourite food, এটা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করলাম। মেয়েকেও খাইয়ে নিয়েছি, ও খেলাধুলা করছে। তো আজকে এই ছিল আমার ছোট্ট সোনার আমার ছোট্ট সংসার জীবন। লাগলে জানিও, ভালো লাগলে don't forget to like, share and subscribe. সকলে ভালো থেকো, সুস্থ থেকো।